ছ উত্তোলন করে দিচ্ছে সাতশো এগারো ঘন্টার মতো মৌল আসে রিক্সার একজন কন্ট্রোল করেন রিক্সার একজন রিক্সা জানানি জিজ্ঞাসা করি মালিক করছে না সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই ছাত্রলীগকে অনুমতির বিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় ছাত্র জনতা দুর্বার আন্দোলন করে তুলে বাংলাদেশে এ দলকে নিষিদ্ধ করবে আমরা গতকাল দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলে আদ্র হতে হয় ইসলামী ছাত্র শিবিরের উচার উচ্চারণ করে দিচ্ছে ছাত্রলীগের ওখান ধারা তো মৌলানন্দ অন্যথায় ছাত্র সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ গঠিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মারুক জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ